আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 47তম বিসিএস এর ডেইলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ছিল 38তম দিন। রেগুলার যেই পড়াশোনাটা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। মূলত আমি খুব শিক্ষিত কোনো ব্যক্তি নই বা অতীব মেধাবী কোনো ছাত্র নই, জাস্ট আমি কিভাবে আমার পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি। ফলে আমার নিজেরও পড়াশোনার স্পৃহা বাড়ে এবং পড়াশোনা করার জন্য উদ্যম খুঁজে পাই। যাই হোক, আজকে ছিল 47 বিসিএস এর 38 বা 38তম দিন। আজকে আমার পড়াশোনার শিডিউলটা ছিল, দেখুন, বাংলা ভাষা অর্থাৎ বাংলা ব্যাকরণ থেকে ধ্বনি এবং বর্ণ, বাংলাদেশ বিষয়াবলী, মুক্তিযুদ্ধের সেক্টর থেকে মুক্তিযুদ্ধের বীর নারী পর্যন্ত রিভিশন, গণিত, সরল ও যৌগিক মুনাফা টাইপ 4, যদিও আজকে অনেক বেশি করেছি, এবং ইংরেজি ভার্ব থেকে জিরান্ড ও পার্টিসিপল। প্রথমেই আমি আজকে দেখলাম মিহির স্যারের মিহির জিকে থেকে বাংলাদেশ বিষয়াবলী রিভিশন করলাম। এটা হচ্ছে মুক্তিযুদ্ধের সেক্টর সমূহ। দেখুন, আমাদের মহান মুক্তিযুদ্ধে পুরো বাংলাদেশকে মোট 11টি সেক্টরে ভাগ করা হয়েছে। সেই সেক্টরগুলো কিন্তু প্রথমে চিত্র আকারে প্রকাশ করেছে। আমাদের একটা বিষয় বিজ্ঞান বলে যে কেউ যদি কোনো একটা তথ্য লিখিত আকারে পড়ে তাহলে তার পরবর্তী 3 দিন পরে মনে থাকে 30 থেকে 35%। কিন্তু কেউ যদি কোনো তথ্য চিত্র আকারে মনে রাখার চেষ্টা করে, অর্থাৎ যেই বিষয়টা চিত্র আকারে মনে রাখা সম্ভব সেই বিষয়টাকে চিত্র আকারে মনে রাখে বা চিত্র আকারে পড়ে, তাহলে তার 60 থেকে 65%, 3 দিন পরে 60 থেকে 65% তথ্য বেশি মনে থাকে। তো বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। সেক্টরের চিত্র আছে, এগুলো দেখে দেখে আমি কিন্তু এই চিত্র থেকেই পড়েছি। দেখুন কিছু তথ্য, মুক্তিযুদ্ধ সর্বাধিনায়ক ছিলেন বঙ্গবন্ধু। আরও কিছু তথ্য, নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না, একমাত্র নৌ সেক্টর 10 নম্বর। দেখুন সেক্টর কমান্ডার ছিল না কোথায়, 10 নম্বর। এটা একটু ব্যতিক্রম কারণ এটা নৌ সেক্টর ছিল। পরবর্তীতে আরও কিছু তথ্য, পরে হচ্ছে সেক্টর কমান্ডার দেখলাম। দেখুন এটা মনে রাখার টেকনিক হচ্ছে জিয়ার খাস 10 বানুর ওজন শূন্যতা। মুক্তিযুদ্ধে আমাদের জিয়াউর রহমানের অবদান অনেক বেশি, তিনি ছিলেন সেক্টর কমান্ডার। তো তার সেক্টর ছিল সেক্টর নাম্বার 1। দেখুন আমরা সাথে সাথে দেখে নিই, সেক্টর নাম্বার মূলত ছিল চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, ফেনী।
এখান থেকে আমরা সেক্টর পড়ব এবং সেক্টর নম্বর এখান থেকে। তো এটা শেষ হলো। এরপরে বিগত বছর কিছু প্রশ্ন ছিল, আরও কিছু বিগত বছর প্রশ্ন। পরে কনসার্ট ফর বাংলাদেশ, বাংলাদেশের এই কনসার্ট ফর বাংলাদেশটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে, মুক্তিযুদ্ধ ভিত্তিক ইতিহাসে অনেক গুরুত্বপূর্ণ, বিভিন্ন তথ্য আছে, এটা একটু দেখলাম। পরবর্তীতে আরও কিছু বিগত বছর প্রশ্ন। তো বইয়ের সুবিধা একটাই যে বিগত বছর প্রশ্ন অ্যাড করে দেওয়া। যেটা বলছিলাম, বইয়ের সুবিধা হচ্ছে বিগত বছর প্রশ্ন অ্যাড করে দেওয়া। মুক্তিযুদ্ধের গেরিলা বাহিনী, ক্র্যাক প্লাটুন। পরে মুক্তিযুদ্ধের যে বৃহত্তর শক্তি, যারা বাংলাদেশের বিরোধিতা করেছে, কিছু বিরোধী শক্তি এবং মুক্তিযুদ্ধের সমর্থনকারী কিছু শক্তি, আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য বিগত বছর প্রশ্নগুলো দেখলাম। এরপরে বাংলাদেশের যৌথ বাহিনী, যৌথ বাহিনী বলতে ভারত এবং বাংলাদেশের যে সমন্বয়কারী বাহিনী সেটা, ৭১-এর শহীদ বুদ্ধিজীবী, এরপর বিজয় দিবস, সিমলা চুক্তি, বিগত বছরের কিছু প্রশ্ন। মূলত এটা ছিল আজকে রিভিশন পার্ট। সর্বশেষ অন্যান্য বীরগুলো দেখুন, বীর নারী, ক্যাপ্টেন সেতারা বেগম, তারামন বিবি, কাকন বিবি এবং হচ্ছে জাহানারা ইমাম। কিছু ইম্পর্টেন্ট তথ্য পড়লাম। তো যখন পড়েছি তখন কিন্তু বারবার লিখে লিখে পড়েছি যাতে আমার মনে থাকে। মনে রাখার জন্য কিন্তু প্রচুর পরিমাণে লেখা প্রয়োজন। যদি আপনারা লেখেন তাহলে সেটা মনে রাখতে পারবেন। দেখুন সেক্টরগুলো কতবার লিখেছি, সেক্টর যে 11টা সেক্টর, এই সেক্টরগুলো কিন্তু লিখেছি, লিখে লিখে পড়েছি। পরীক্ষা অনেক সময় আসতে পারে যে কোন সেক্টর কোন এলাকা কোন সেক্টরের মধ্যে এসেছে, এমনকি ভাইবা বোর্ডেও আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে আপনার ধরেন আপনার বাসা বললেন, তো ওইখানে জিজ্ঞেস করতে পারে যে মুক্তিযুদ্ধের এত নম্বর সেক্টর কোথায় ছিল। তো এই আর কি আজকে জিকে। পরবর্তীতে ইংলিশ দেখেছি, প্রিমিয়ার ইংলিশ গ্রামার বই থেকে, প্রিমিয়ার ইংলিশ গ্রামার, লিটারেচার এবং গ্রামার সহ। তবে আমি এখান থেকে শুধু গ্রামারটাই পড়ব। পড়াশোনা ছিল জিরান্ড পার্টিসিপল ফ্রেজ। জিরান্ড কিন্তু ইংরেজি গ্রামারে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। দেখুন জিরান্ড, জিরান্ড মূলত ভার্বের সাথে, জিরান্ড হচ্ছে দেখুন ভার্বের সাথে আইএনজি যোগ করা, ফর্ম যা নাউনের কাজ করে, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ হবে, অর্থাৎ সেটা ভার্ব থাকবে না, নাউন হয়ে যাবে। জিরান্ডের প্রকারভেদ নাউন অথবা ভার্বাল নাউন। আরও কিছু জিরান্ড সম্পর্কিত তথ্য দেওয়া। পরে জিরান্ড চেনার উপায়, দেখুন জিরান্ড সাবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে। হ্যাঁ, এই যে অবজেক্ট হতে পারে, সাবজেক্ট হিসাবে জিরান্ড, অবজেক্ট হিসাবে জিরান্ড, প্রিপোজিশনাল অথবা অবজেক্ট হতে পারে। তো জিরান্ড সম্পর্কে কীভাবে আপনারা আইডেন্টিফাই করবেন যে এইগুলো জিরান্ড। পরে জিরান্ড কমপ্লিমেন্ট হতে পারে, আরও কিছু জিরান্ড সম্পর্কিত তথ্য। এরপরে একটা রুলস আছে, রুলস 5।
রুল 6, কিছু জিরান্ড, গুরুত্বপূর্ণ কিছু জিরান্ড সম্পর্কে বলা আছে, এবং এই যে সর্বশেষ আরও কিছু তথ্য। তো আজকে সারাদিন কিন্তু জিরান্ড দেখলাম, জিরান্ডটা পড়লাম। তাহলে আজকে শেষ হয়ে গেল ইংলিশ। পরবর্তীতে বাংলা ব্যাকরণটা পড়লাম ডাইজেস্ট থেকে। 9-10 পূর্ববর্তীতে আমি 9-10-এর বইটা শেষ করেছি, কিন্তু শুধু 9-10-এর বই যথেষ্ট নয়, আমার কাছে মনে হয়েছে যে প্র্যাকটিসের জন্য আরও কিছু প্রয়োজন। ফলে আমি বাংলা ব্যাকরণটা দেখে নিয়েছি ডাইজেস্ট থেকে। দেখুন এখানে সূচি অনুযায়ী ছিল ধ্বনি, ধ্বনির বিষয়ে কিছু তথ্য। মানুষের দেখুন, মানুষের মুখ নিঃসৃত অর্থবোধক আওয়াজ হচ্ছে ধ্বনি। ধ্বনি সম্পর্কে বিভিন্ন টপিকগুলো দেখলাম, মৌলিক ও যৌগিক ধ্বনি। এরপরে আরও কিছু ইম্পর্টেন্ট তথ্যগুলো কিন্তু হাইলাইট করে রেখেছি। হাইলাইট করে রাখলে কি হয়, পড়ার সময় আপনি যখন দেখবেন যে হ্যাঁ এই টপিকটা ইম্পর্টেন্ট, এই তথ্যটা গুরুত্বপূর্ণ, তখন হাইলাইট করলে সেটা আপনার প্রবলেম হবে না, পরবর্তীতে আপনার রিভিশন করতেও সুবিধা হবে। দেখুন ব্যঞ্জন ধ্বনি আমার এখানে মনে রাখার একটি সহজ টেকনিক রয়েছে। ব্যঞ্জন ধ্বনি আমি মনে রেখেছি এটা আলাদা নিজস্ব টেকনিক দিয়ে। দেখুন প্রথমে হচ্ছে হলো ক খ গ ঘ উম 5টা, চ ছ জ ঝ ইয় পর্যন্ত, আবার ট থেকে হচ্ছে হলো কতগুলো, ত থেকে এ পর্যন্ত প ফ ভ ব ম। এটা মনে রাখি এভাবে ক চ ট ত প, ক চ ট ত প। এবং এগুলো দেখুন উচ্চারণ স্থান হচ্ছে প্রথমটা কণ্ঠ, তারপরে তালব্য, তারপরে মূর্ধা, দন্ত, ওষ্ঠ। এটা মনে রাখি এভাবে কতম দত্ত, ক ত ম দত্ত, কতম দত্ত। তো যদি এভাবে মনে রাখেন তাহলে কিন্তু মনে রাখতে সুবিধা হয়। আরও কিছু তথ্য, এগুলো কিন্তু 9-10-এর বইতে আপনারা পেয়ে যাবেন। 9-10-এর বই যাদের পূর্বে পড়া হয়েছে তাদের জন্য এই টপিকগুলো খুব বেশি কঠিন না। এই টপিকগুলো কিন্তু 9-10-এর বইয়ে হুবহু তুলে দেওয়া আছে। আমি প্রথমে 9-10-এর বইটা দেখেছি, ফলে এখানে কিন্তু আমার খুব বেশি প্রবলেম হয়নি। দেখুন স্পর্শ ধ্বনি ছিল 25টি, ক থেকে ম পর্যন্ত। 9-10-এর বইতে এটা লেখা স্পর্শ ধ্বনি, তবে এখানে লেখা বর্গীয় ধ্বনি। যেভাবে পড়েন কোনো সমস্যা নাই। এবারে স্পষ্ট ধ্বনি আছে, উম্ম ধ্বনি। উম্ম ধ্বনি আমি মনে রাখি এভাবে 300 এবং হ, 300 এবং হ, শীষ ধ্বনি 300। তো যার যার টেকনিক যেভাবে মনে রাখেন মনে রাখতে পারেন। আরও কিছু তথ্য, অক্ষর, এরপরে হচ্ছে স্বরান্ত। দেখুন এইখানে মনে রাখতে পারেন এইভাবে, এটা কিন্তু 45 বিশেষ এসেছিল। স্বরান্ত অক্ষর, মুক্তাক্ষর অপর নাম স্বরান্ত, বদ্ধাক্ষর হচ্ছে ব্যঞ্জনাক্ষর। তো বতে বদ্ধাক্ষর, বতে ব্যঞ্জন, এইখানে বতে বদ্ধা, বতে ব্যঞ্জন। যদি এভাবে মনে রাখেন বদ্ধাক্ষর হচ্ছে অপর নাম ব্যঞ্জনাক্ষর, তাহলে এমনি আরেকটা তো বোঝাই যাচ্ছে যে মুক্তাক্ষর হচ্ছে স্বর্ণাক্ষর। এরপরে বর্ণ, আরও কিছু তথ্য।
পড়লাম। দেখুন এইটা কিন্তু ইম্পর্টেন্ট, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন। মাত্রাহীন হচ্ছে 10টি, অর্ধমাত্রা 8টি, পূর্ণমাত্রা 32টি। এটা কয়েকবার পড়েছি। এরপরে যেগুলো ইম্পর্টেন্ট যুক্তবর্ণ সেগুলো বারবার পড়েছি এবং লিখেছি। পরবর্তীতে বিগত বছর প্রশ্ন সলভ করলাম। তো এটাই ছিল আজকে বাংলা। মোটামুটি আজকে ভালোই পড়া হয়েছে বাংলা। ডাইজেস্ট থেকে 2-3 পেজ পড়া মানে অনেক পড়াশোনা করা। যখন পড়লাম তখন কিন্তু একটু লিখে লিখে পড়েছি। লিখে লিখে পড়লে কিন্তু আপনার সেটা মনে থাকে। দেখুন ছক আকারে, ছক আকারে অল্পপ্রাণ মহাপ্রাণ এগুলো ছক আকারে লিখেছি। তথ্যগুলো জাস্ট লিখে রাখলে কি হয়, মাথায় গেঁথে যায়, পরবর্তীতে আর ঝামেলা হয় না। এই যে যুক্তাক্ষরগুলো, এখান থেকে কিন্তু অনেক সব প্রশ্ন হয় যুক্তাক্ষর থেকে। তো বাংলা ইনশাল্লাহ দ্রুতই চেষ্টা করব ব্যাকরণটা শেষ করার। এটা ছিল আজকে বাংলা ব্যাকরণ। পরবর্তীতে ম্যাথ দেখলাম আশরাফুল স্যারের ম্যাথ ককটেল প্রিলি বই থেকে। এই বইটা কিন্তু খুব ভালো একটা বই। আমি অলরেডি এর আগে একটা বই করেছি, কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। ভালো না লাগার কারণে আমি আবার এই বইটা নিয়েছি। এই বইটায় প্রচুর প্র্যাকটিস দেওয়া আছে এবং সহজ আকারে ম্যাথগুলো করা, তাই এই বইটাই আমি নিলাম। আজকে টাইপ 4-এর কিছু ম্যাথ করেছি, মূলধন নির্ণয়। এখানে দেখুন অল্প কিছু ম্যাথ রয়েছে, মাত্র 6টা, এগুলো করেছি। এরপরে সেলফ প্র্যাকটিস আছে। এরপরে দেখুন টাইপ 9, এইটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। দেখুন আমি প্রত্যেকটা টপিকের পেশে টাইপের পাশে লিখে রেখেছি কোন বিসিএসে কোনটা এসেছিল। এখানে দেখুন 46, 43 এবং 41, অর্থাৎ বিগত 3 থেকে 4 বছরে অলরেডি এই টাইপ থেকে 3টা প্রশ্ন এসেছে। তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ, যেখানে বিভিন্ন টপিক থেকে বিভিন্ন টাইপ থেকে কোনো প্রশ্নই আসে না। এমনও আছে যে গত 10-15 বছরও কোনো প্রশ্ন হয়নি, আর তো এইখান থেকে 3টা প্রশ্ন এসেছে। তো কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন। তো এই অঙ্কগুলো প্র্যাকটিস করলাম। মূলত এটা হচ্ছে চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত সমস্যা। চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত সমস্যাগুলো করেছি। দেখুন 3, 4, প্রত্যেকটা অঙ্ক ধরে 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 করেছি। এখানে দেখবেন আমি অলরেডি টিক দিয়েছি, যেটা আমি করে ফেলেছি, যেটা আমি পারি, কোনো প্রবলেম হয় না, সেটা আমি টিক দিয়ে রাখি। তো ম্যাক্সিমাম অঙ্কই কিন্তু আমি সব অঙ্কই বলা যায় মোটামুটি আমি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা অঙ্ক আমি দাগিয়ে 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 করেছি এবং সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করেছি। এই যে হচ্ছে টাইপ 9 প্যাটার্ন 1 চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত। দেখুন এইখানে কিন্তু মাত্র একটা সূত্র দিয়েই সব অঙ্ক করা যাবে। যেখানে চক্রবৃদ্ধি সুদ সংক্রান্ত সূত্র একটি, সেটা হচ্ছে C equals to P into 1 plus R এর পাওয়ার হচ্ছে এন। এই সূত্র দিয়ে আপনারা করতে পারবেন সব অঙ্ক। এবং এইখান থেকে সবচেয়ে বেশি দেখুন 46, 41 এবং 43।
প্রশ্ন হয়েছিল। এটা হচ্ছে C equals to P into one plus R এর পাওয়ার এন। এটা দিয়ে সকল অঙ্ক করতে পারবেন। আমি কিন্তু সবগুলো অঙ্ক করেছি। দেখুন পাশে আবার লিখে রেখেছি, সূত্র হচ্ছে মাত্র একটি, C into one plus P তার পাওয়ার এন। দেখুন প্রত্যেকটা অঙ্ক আমি কতবার বারবার করে পড়েছি, বারবার করে। দেখুন একই সূত্রে আমি কতবার লিখেছি। দেখুন চক্রবৃদ্ধির সূত্র, আবার চক্রবৃদ্ধির সূত্র, কারণ যেহেতু এই একটা সূত্র দিয়ে অঙ্ক করতে হবে এবং বাই চান্স যদি আমি ভুলে যাই তাহলে আল্লাহ মাফ করুক, তাহলে কিন্তু অঙ্ক হবে না। ফলে এটা আমি বারবার লিখেছি। দেখুন চক্রবৃদ্ধির সূত্র C equals to P into one plus R এর পাওয়ার এন। আবার দেখুন একই সূত্র দিয়ে লিখে, একই সূত্র আমি বারবার লিখে করেছি, C equals to P into one plus R এর পাওয়ার এন। দেখুন এই সূত্র দিয়েই উত্তর মিলে গিয়েছে। তো একই সূত্র দিয়ে বারবার একই অঙ্ক, খুব গুরুত্বপূর্ণ টপিক। এরপরে সেলফ প্র্যাকটিস কিছু করলাম, এখানেও কিছু সেলফ প্র্যাকটিস আছে, আরও কিছু অঙ্ক। সর্বশেষে টাইপ 10। দেখুন আজকে কিন্তু সব হয়ে গেল। আজকে তাহলে মোটামুটি ম্যাথ করা হলো যথেষ্ট এবং একটা টাইপও শেষ করতে পারলাম, একটা চ্যাপ্টার মূলত শেষ হয়ে গেল, আজকে শেষ হয়ে গেল। দেখুন সরল ও যৌগিক মুনাফা, এই চ্যাপ্টারটা আজকে শেষ, সরল ও যৌগিক মুনাফা। এটা হচ্ছে পাটিগণিতের সিলেবাস। দেখুন বাস্তব সংখ্যা সব মোটামুটি করা আছে। সরল ও যৌগিক মুনাফা হচ্ছে 4 নম্বরে, আর থাকবে শুধু লাভ ক্ষতি এবং অনুপাত সমানুপাত, এই দুইটা করলেই মোটামুটি পাটিগণিত আলহামদুলিল্লাহ শেষ। লাভ ক্ষতি করা খুব বেশি সময় লাগবে বলে মনে হয় না, জাস্ট অল্প কিছু হয়তো ম্যাথ আছে, আর এর আগে আমি করেছিলাম, জাস্ট হয়তো অনুপাত সমানুপাতে একটু সময় লাগতে পারে। তো এই হচ্ছে সারাদিনের আজকে পড়াশোনা। চেষ্টা করেছি আমার সিলেবাস অনুযায়ী, রুটিন অনুযায়ী পড়ার। ধন্যবাদ, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।